নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। আজ থেকে মাত্র আট দিন পর চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ এ চন্দ্রদেব রাশি পরিবর্তন করবেন।
সোমবারের দিন চন্দ্রদেব মকর রাশিতে প্রবেশ করবেন, যার শাসক গ্রহ হল শনি। জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্র রাশিচক্রে দ্রুততম পরিবর্তনকারী গ্রহগুলির মধ্যে অন্যতম। যখনই চন্দ্রের গোচর ঘটে তখন তা বারোটি রাশির উপর সরাসরি প্রভাব ফেলে। স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, কর্মজীবন, আয় এবং সম্পর্কের ক্ষেত্রেও এই পরিবর্তনের প্রভাব দেখা দেয়। বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ এর সকাল দশটা চব্বিশ মিনিটে চন্দ্রদেব ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করবেন। শনিদেব হলেন মকর রাশির শাসক গ্রহ এবং তিনি কর্ম ও ন্যায়ের কারক বলে বিবেচিত। চন্দ্রের এই রাশি পরিবর্তনের ফলে মেষ রাশি অত্যন্ত সৌভাগ্য লাভ করবে। চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে চন্দ্রের শুভ প্রভাবের কারণে প্রচুর সুখ, সমৃদ্ধি ও সাফল্য অর্জন করবে। মেষ রাশি জাতক জাতিকাদের চন্দ্র গোচরের জন্য অত্যন্ত শুভ হবে। এই সময় ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায়ীদের যদি কোনো গুরুত্বপূর্ণ চুক্তি আটকে থাকে তবে তা সম্পন্ন হবে এবং বড় লাভের সুযোগ আসবে। দোকানদাররা গাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করতে পারেন। স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে বিশেষ করে প্রবীণদের জন্য সময়টি অনুকূল হবে। দম্পতিদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে। আপনি আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে বেরিয়ে নতুন কিছু চেষ্টা করার প্রবণতা অনুভব করতে পারেন। নতুন অভিজ্ঞতাকে গ্রহণ করুন, কারণ এটি মূল্যবান পাঠ নিয়ে আসবে। আপনার ব্যক্তিগত বিকাশ উন্নত করার এবং পুরানো অভ্যাস ভাঙার উপর মনোযোগ দিন। কিছু সন্দেহ হতে পারে, তবে সেগুলি আপনাকে নিরুৎসাহিত করতে দেবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন। আপনি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির দিকে কঠোর পরিশ্রম করার জন্য অনুপ্রাণিত অনুভব করবেন। আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি ইতিবাচক প্রতিক্রিয়া পেতে পারেন। নতুন সুযোগের জন্য উন্মুক্ত থাকুন এবং আপনার পদ্ধতিতে নমনীয় থাকুন। একটি মেন্টর আপনাকে নির্দেশনা দিতে পারে যা আরও অগ্রগতি আনবে। দীর্ঘমেয়াদী ক্যারিয়ার উন্নয়নের উপর মনোযোগ দিন। আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে, তবে বড় কেনাকাটা বা বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। আপনার ব্যয় এবং সঞ্চয় বুদ্ধিমানের সাথে পরিচালনা করার উপর মনোযোগ দিন। এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার জন্য একটি ভালো সময়। কোনো আর্থিক ঝুঁকি এড়িয়ে চলুন এবং নিশ্চিত করুন যে আপনার ব্যয় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। ধৈর্যশীল এবং শৃঙ্খলাবদ্ধ থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। একটি সুষম কাজ জীবন ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং আপনার মানসিক স্বাস্থ্য দেখাশোনা করুন। নিয়মিত ব্যায়াম আপনাকে শক্তিশালী রাখতে সাহায্য করবে, তবে নিজেকে অত্যধিক চাপ দেবেন না। ক্লান্তির কোনো লক্ষণ দেখলে প্রয়োজনে বিরতি নিন। সঠিক পরিমাণে পানি পান করুন এবং পুষ্টিকর খাবার দিয়ে আপনার শরীর পুষ্ট করুন। এই সপ্তাহে সম্পর্কগুলি শান্ত এবং স্থিতিশীল থাকবে। আপনি যদি একক হন তবে আপনি এমন কাউকে দেখতে পারেন যাদের সাথে একটি শক্তিশালী সংযোগ রয়েছে। দম্পতিরা, এটি আপনার আবেগিক সংযোগ গভীর করার এবং আপনার অনুভূতি খোলামেলা শেয়ার করার জন্য একটি ভালো সময়। ভুল বোঝাবুঝি এড়াতে যোগাযোগ হবে মূল বিষয়। আপনার সঙ্গীর সাথে গুণগত সময় পরিকল্পনা করুন যাতে আপনার সম্পর্ক শক্তিশালী হয়। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রসর হবেন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং আপনার রুটিনে শৃঙ্খলা বজায় রাখুন। দলগত অধ্যয়ন এবং সহপাঠী সহায়তা আপনাকে নতুন বিষয়গুলি ভালোভাবে বুঝতে সাহায্য করবে। দেরি না করার প্রতি সতর্ক থাকুন এবং আপনার কাজগুলির মধ্যে সংগঠন বজায় রাখুন। এটি অতীত পাঠ পর্যালোচনা করার এবং আপনার ভিত্তি শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। আপনি প্রতিকারের জন্য স্থিতিশীল থাকতে প্রতিদিন গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন এবং যোগব্যায়াম করুন। একটি গার্নেট রত্ন পরিধান করলে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি পাবে। ওম শ্রীম হ্রিম ক্রিম মন্ত্রটি জপ করুন যাতে শুক্র গ্রহের আশীর্বাদ লাভ হয় সমৃদ্ধির জন্য। প্রতিটি শুক্রবার তুলসী গাছকে জল নিবেদন করুন আধ্যাত্মিক বৃদ্ধির জন্য। অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন এবং চাপের সময়ে ধৈর্য অনুশীলন করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। নমস্কার।